ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে দেশ বিদেশ থেকে আমাকে ফোন করে, মেসেজ করে বা কমেন্টের মাধ্যমে আপনারা যারা উইশ করেছেন আমার জন্মদিনে, আপনাদের সকলের চরণে জানাই আমার প্রণাম এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আর অসংখ্য ধন্যবাদ। আসলে আমার বিয়ের পরে এটাই ছিল হচ্ছে প্রথম জন্মদিনের অনুষ্ঠান। তা আমার পতিদেব সম্পূর্ণরূপে চেষ্টা করেছিল আমার জন্মদিনটাকে খুবই স্পেশাল করে তুলতে। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন, আমাদের দুজনের জন্মমাস কিন্তু একই, অর্থাৎ আমার হচ্ছে বিশে এপ্রিল, তার কিন্তু নয় মে, অর্থাৎ সামনেই হচ্ছে তার জন্মদিন। কিন্তু বাংলায় যদি হিসাব করি তাহলে আমরা দুজনেই কিন্তু বৈশাখ মাসেই জন্মগ্রহণ করেছি। আপনারা অনেকেই বলেন না যে তুমি অনেক ভাগ্য করে স্বামী পেয়েছো, তো আমার মনে হয় সত্যিই অনেক ভাগ্য করেই পেয়েছি, না হলে প্রত্যেকটা বিষয় আমাদের এত মিলে যায় কি করে আমি জানি না। ইভেন আমাদের জন্ম মাসটাও সেম। তো এটা দেখে আমি আসলে সত্যিই অবাক হয়েছিলাম যে কিভাবে দুইটা মানুষের জন্ম মাসও মানে একদম একই রকম হয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা আয়োজন এবং এই সাজানো গোছানো দেখছেন না, এটা সব আমার গুরু ভাই মানে ভাইয়েরা মিলে এটা তৈরি করেছে। সত্যি কথা বলতে আমার বিয়েতে তাদের যাওয়ার প্রচণ্ড পরিমাণ ইচ্ছা ছিল, কিন্তু তখন দেশের অবস্থা এতটা খারাপ ছিল কেউই যেতে পারেনি। হয়তোবা তারা সেই মনের ইচ্ছাটা আজকে আমার জন্মদিনে পূরণ করেছে। এত সুন্দর করে সাজিয়েছে, আমি তো প্রথম রুমে ঢুকে অবাক। তো এখানে হারাধন প্রভু, দয়াল প্রভু, তারপরে কৃষ্ণ প্রভু ছিল, যারা সবাই আমার গুরু ভাই এবং আমার পতিদেব, এছাড়া অন্তরা ভাই ছিল, ওরা প্রত্যেকে মিলে এই রুমটাকে এত সুন্দর করে সাজিয়েছে। আর আমার শিক্ষাগুরুর কথা না বললেই না, কারণ তিনি এই পুরো আয়োজনটা করেছিলেন এবং তিনি প্রসাদের ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু কোথায় কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ দায়িত্বই তার উপরে ছিল এবং তিনি প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবেই করেছেন। বাবা মা যেরকম আমাদেরকে জন্ম দেয় এবং আমাদের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য পালন করে, একজন গুরুদেবেরও না অনেক দায়িত্ব কর্তব্য থাকে। হয়তোবা আমরা দীক্ষা পেয়েছি, আমার দীক্ষাগুরু আছে, কিন্তু দীক্ষাগুরুর সংস্পর্শে কিন্তু গুরু মহারাজের আমরা থাকতে পারি না। আমাদের সবসময় কিন্তু মেনটেন করে, দেখাশোনা করে শিক্ষাগুরু। তো দেখা যায় যে শিক্ষাগুরুর কাছে কিন্তু আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময়টা কাটিয়ে দিই এবং তার আশ্রয়ে কিন্তু আমরা থাকি। তাই দীক্ষাগুরু আমাদের যেরকম পরম আরাধ্য, সেরকম আমার মনে হয় শিক্ষাগুরু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে জ্যোতিষ্বর প্রভু আজকে আমার জীবনের শ্রেষ্ঠ একটা অনুভূতিকে তিনি কাজে লাগিয়েছিলেন। তিনি এখানে বলছিলেন যে যখন আমরা প্রত্যেকে সাত মাসের মায়ের গর্ভে থাকি তখন ভগবান আমাদেরকে দর্শন দেয়। আমরা কিন্তু প্রত্যেকেই ভগবানকে দর্শন করেছি, অর্থাৎ আপনি, আমি, আমরা সবাই কিন্তু ভগবান কেমন আমরা জানি। কিন্তু এই কলিযুগে মায়ার প্রভাবের কারণে এই পৃথিবীতে যখনই আমাদের জন্ম হয়, সাথে সাথে আমরা মায়ার দ্বারা আবদ্ধ হয়ে ভগবানের সেই রূপ, চেহারা, ভগবানের কাছে দেওয়া প্রতিজ্ঞা আমরা প্রত্যেকটা বিষয় ভুলে যাই। ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদের মনে থাকে যতক্ষণ পর্যন্ত আমরা এই সংসারের বন্ধনে আবদ্ধ না হই। দেখবেন বাচ্চারা হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে কান্না করে, আসলে তখন কান্না করে ভগবানকে ছেড়ে আসার বা ভগবানকে ভুলে যাবে সেই যে অনুভূতি, সেই অনুভূতিতে কিন্তু কান্না করে। কিন্তু আমাদের মায়েরা মনে করে তখন হয়তো বা বাচ্চা খিদা লেগেছে বা দুগ্ধ খাবে, তাই তখন তাকে দুগ্ধ খাইয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করে। এমনকি ভক্তিবিনোদ ঠাকুরের একটা পঙ্ক্তি আছে বা একটা ভজন আছে, আপনারা অনেকেই হয়তো বা শুনেছেন।
যে যে মনুষ্য জন্ম নিয়ে মানে প্রত্যেকটা বিষয় এখানে বর্ণনা করা হয়েছে, কিভাবে জরা ব্যাধি, তারপরে হচ্ছে মায়ায় পড়ে যায়, কিভাবে সংসারে আবদ্ধ হয়ে যায়। সেমভাবে বিদ্যাপতিরও একটা বর্ণনা আছে যে আমাদের জীবনের আমরা অর্ধেক সময় কিন্তু ঘুমিয়েই কাটিয়ে দিই। বলতে গেলে যদি আমরা একশো বছর কেউ বাঁচে, তার পঞ্চাশ বছর কিন্তু আমরা ঘুমিয়ে কাটিয়ে দিই। তারপরে জরা বার্ধক্যে যায় দশ বছর, এরপরে পড়ালেখা করতে চলে যায় পঁচিশ বছর, এরপরে বিভিন্ন মাধ্যমে কিন্তু আমাদের এরকম সময়টা কেটে যায়। তাহলে আমরা কতটুকু সময় এই সময়ের ভিতরে ভগবানকে দিলাম, সেটাই হচ্ছে দেখা সবচেয়ে বড় বিষয়। এখানে আমাদের যে মালাটা দিয়েছে না, দেখতে একটু ছোট লাগছে, কারণ এটা হচ্ছে আমাদের রাধা মাধবের মালা ছিল। তো আমাদের মন্দিরে রাধা মাধব তো ছোট ছোট, তাই মালাগুলো একটু ছোট ছোটই হয়েছে। ওই কারণে গলায় কষ্ট করে হলেও পরেছিলাম, কারণ যেহেতু রাধা মাধবের প্রসাদী মালা এবং এটা আমাদের মানে বলতে পারেন এটা পরম সৌভাগ্য। আর দেখতেই পাচ্ছেন সবাই হরিনাম সংকীর্তন করছে, কতটা আনন্দ ছিল। আর অনেকেই এখানে অনুপস্থিত ছিল, আমার প্রিয় মানুষেরা বা গুরু ভাই বোনেরা, আমার জেঠু বড় মা, মামি, আরও অনেকে আসতে পারেনি, কারণ রবিবার ছিল অফিসিয়াল ডে, পাশাপাশি হচ্ছে অনেকে অসুস্থ ছিল বা পারিবারিক কারণে আসতে পারেনি। তো সবাইকেই আমি প্রচণ্ড পরিমাণে মিস করেছি। সবাই থাকলে হয়তোবা আনন্দ অনুষ্ঠানটা আরও ভালো করে হতো। আর সবাইকে আমি ইনভাইট করেছিলাম, কিন্তু ওই যে বললাম রবিবার অফিসিয়াল ডে, ওই জন্য অনেকে আসতে পারেনি। যদিও আমার জন্মবার বৃহস্পতিবার, কিন্তু এবার পড়েছে হচ্ছে রবিবারে, কারণ প্রত্যেকবার তো আর সোমবারে পড়ে না, দেখা যায় যে আগে পরে চলে যায়, তো ওই জন্য এবার চেঞ্জ হয়ে গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এখানে কেক কাটা হচ্ছে। তো অনেকেই হয়তো বা বলতে পারেন যে কেক কাটা মাতাজি আমাদের সংস্কৃতি না। হ্যাঁ, এটা সংস্কৃতি না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যেই যুগে বাস করছেন বা যেখানে দাঁড়িয়ে বাস করছেন, সেখানে আমাদের ভক্তি জীবনে কিন্তু শুধু বুড়ো বুড়ো মানুষ না, যেরকম গ্রামে ভক্তি জীবন পালন করে সব বুড়ো বুড়ো মানুষেরা, তো এখানে আমাদের ছোট ছোট বাচ্চারাও থাকে। তো যখন ও যে স্কুলটায় পড়ে সেখানে কিন্তু সব ভক্তরা পড়ে না, সেখানে জড়জাগতিক ভক্ত সবাই পড়ে। তো সেই স্কুলে যখন ও পড়ে তখন কিন্তু ওকে ওর বন্ধু বান্ধবের যখন জন্মদিন হয় কেক কাটে, ওকে যখন আপনি সেটা থেকে বঞ্চিত করবেন তখন কিন্তু ভক্তি জীবনে সে আনন্দটা পাবে না। তো আমরা যে জন্মদিনে যে কেকগুলো কাটা হয় এগুলো কিন্তু সম্পূর্ণ প্রসাদ, তাই এটাকে কেক না বলে এটাকে যদি আপনি ভগবানের প্রসাদ বলেন তাহলে কোনো অংশে কম হয় না, কারণ এটা ভগবানের ভোগ লাগিয়ে তারপরেই হচ্ছে তৈরি করা হয় এবং এটাতে কোনো আমিষ ব্যবহার করা হয় না এবং সম্পূর্ণ ভক্তদের দ্বারা তৈরি করা, মন্দিরে বা বিভিন্ন মাতাজিরা কিন্তু তৈরি করে। তো পুরো বিষয়টা এতটা সুন্দরভাবে প্রেজেন্ট হয়েছিল এবং আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছিলাম। ইভেন আমার শাশুড়ি, আমার মা বাবা প্রত্যেকে পরিবারের ভিডিও কলে পুরো প্রোগ্রামটা তারা দেখেছিলেন। তো প্রত্যেকেই প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গিয়েছিলেন যে এত সুন্দর আয়োজন। আর বলতে হয় যে আমার পতিদেবের কথা, কারণ তিনি সারাটা দিন প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করেছে, মানে কোথায় যেতে হবে, কি করতে হবে, না করতে হবে, প্রত্যেকটা বিষয় তিনি হ্যান্ডেল করেছেন এবং বাজার করা, এই যে যত সাজিয়েছে বেলুন ফুল সব কিছু নিয়ে আসা, সব কিছু করেছে। এছাড়া আরও আমি ধন্যবাদ জানাবো আমার সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভাই বোনদের, কারণ তারা অনেকের পরীক্ষা, অনেকে মেডিকেলে পড়ে, তাদের মেডিকেলের ক্লাস প্লাস অনেকের মানে ভার্সিটি সব কিছু তারা শেষ করে রবিবারের দিন এত ব্যস্ততম জ্যাম পার করে তারা এসেছিল স্বামীবাগ মন্দিরে শুধুমাত্র আমার জন্মদিনে অ্যাটেন্ড করার জন্য।
অনেকের অনেক ব্যবসা, তারা সেসব ফেলেও ছুটে এসেছিল। তো সেসব ভাইদের এবং বোনদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে একটা ডাকে শুধুমাত্র তারা, অনেককে তো আমি বলিও নি, ওরা সারপ্রাইজ দিতে বরং আমার এখানে চলে এসেছে। এই যে ভাইদের দেখছেন, ওদের ভালোবাসা দেখছেন, তো মানে এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, সেটা হয়তোবা আমার পারিবারিক বন্ধনের থেকে কোনো অংশে কম নয়। তো যাই হোক, ভগবানের কাছে অশেষ মানে ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। কারণ প্রতিটা দিনই না আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। আপনি বিশেষ করে খ্রিস্টান ধর্মের আমি একটা জিনিস বলি, ওরা দেখবেন পুরো সপ্তাহ যেটা করে না, রবিবার দিন ওরা চার্চে গিয়ে ওরা ওদের ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং ক্ষমা চায় যে পুরো সপ্তাহ ওরা কি কি করেছে, ভুল করেছে না করেছে, সব বিষয়ে যেন ঈশ্বর ওদেরকে ক্ষমা করে এবং শক্তি প্রদান করে, ওরা ভালোভাবে চলে। আমার খ্রিস্টান ফ্রেন্ড ছিল, তার মাধ্যমে আমি জেনেছিলাম। তো আমাদের হিন্দুদের ভিতরে এটা আসলে খুবই কম যে আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে পারি না ঈশ্বরের কাছে। ইভেন হচ্ছে আমরা সপ্তাহে একটা দিন যে মন্দিরে যাব বা ভগবানকে সময় দেবো সেটাও পারি না। ও আচ্ছা, প্রসাদের কথা তো বলাই হলো না। আমি প্রত্যেকটা ধর্মকেই কিন্তু হচ্ছে শ্রদ্ধা করি, তাই আমি প্রত্যেকটা ধর্মের ভালো যে জিনিসটা আছে সেটাকে আমি সবসময় চেষ্টা করি মেনে নেওয়ার বা সেগুলো থেকে কিছু শিক্ষা গ্রহণ করার। আমি আমার ধর্মটাকে ধারণ করি এবং ভালোবাসি এবং সব ধর্মেরই ভালো দিকগুলোকে আমি শ্রদ্ধা করি। আর এই যে আমার যে গুরু ভাই বোনগুলোকে দেখছেন, তারা যে অনুষ্ঠানে সাজানো থেকে শুরু করে সেগুলো আবার নষ্ট হয়ে যাওয়ার পরে খুলে মেলে রুমটাকে পরিষ্কার করা, প্রত্যেকটাই তারা করেছেন। আসলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা হয়তো বা আমার নেই। আর প্রসাদে ছিল কাঁঠালের বিরিয়ানি, ছোলার ডাল, পকোড়া, সাথে ছিল কেক, মিষ্টি। তো এই ছিল ছোট্ট আয়োজন বৈষ্ণব সেবার, এবং অনেকে এসেছিল। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই যে আমাকে আশীর্বাদ করেছেন আবারও সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।